আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের শেষ নবী, আমরা তার উম্মত। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে লক্ষাধিক নবী ও রাসূল এ দুনিয়াতে এসেছেন। এর মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। তারপরে আর কোনো নবী বা রাসূল এ দুনিয়াতে আসবেন না। জন্মগ্রহণ। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারো রবিউল আওয়াল রোজ সোমবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের সম্ভ্রান্ত কুরাইশ গোত্রের বনি হাশিম বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল্লাহ এবং মাতার নাম আমিনা। তার জন্মের পূর্বে পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেন এবং জন্মের ছয় বছর পর তার মাতা আমিনা ইন্তেকাল করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু অবস্থায় পিতা মাতা মারা যাওয়ায় তার দাদা আব্দুল মুত্তালিব তাকে লালন পালন করেন এবং তার স্নেহ ছায়াই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হয়ে ওঠেন। নবুয়ত প্রাপ্তি। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ, তখন একদিন যখন তিনি হেরা পর্বতের গুহায় আল্লাহর গভীর ধ্যানে নিমগ্ন ছিলেন, তখন আল্লাহর আদেশক্রমে হযরত জিবরাইল আলাইহিস সালাম তার কাছে নবুয়তের খুশখবর নিয়ে ওহী অর্পণ করেন। ইসলাম প্রচার। নবুয়তের কিছুদিন পরই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার শুরু করেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলাম গ্রহণকারী প্রথম নারী। তারপর ইসলাম গ্রহণ করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিশোরদের মধ্যে হযরত আলী এবং জায়েদ ইবনে এবং জায়েদ ইবনে হারেসা। বিধর্মীদের বিধর্মীরা তার এই অগ্রগতি দেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে তাদের এই মনস্কামনা পূরণ হয়নি। মিরাজ গমন। মিরাজ অর্থ ঊর্ধ্বগমন এবং ইসরা অর্থ রাত্রিকালীন ভ্রমণ। সূরা বনি ইসরায়েলে উল্লিখিত যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন এবং কিভাবে মিরাজ গমন করেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে জান্নাতি জান্নাতি যানবাহন বোরাক নামে চড়ে কাবাগৃহ হতে কাবাগৃহ হতে ঊর্ধ্বলোকে গমন করেন এবং সেখানেই তিনি আল্লাহর দিদার লাভ করেন। আমুল হুজন বা দুঃখের বছর। কুরাইশদের অত্যাচার থেকে মুক্তি পাওয়ার পর দশম বছরে, নবুয়তের দশম বছরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার প্রিয় বন্ধু এবং তার প্রিয় বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। দুজনের এরকম মৃত্যু, হঠাৎ মৃত্যুর কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীষণ ভাবে ভেঙে পড়েন এবং এই কারণেই এই সময়কে আমুল হুজ বা দুঃখের বছর বলা হয়। মৃত্যু। সাধারণত একষট্টি থেকে বাষট্টি বছর বয়সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। মহানবীর জীবনে একতা, একতা, কঠোরতা, তাছাড়াও আরও বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। ধন্যবাদ।